সাইফ হাসানের অন্তর্ভুক্তি আমরা দেখেছি স্কোয়াডে এবং গত ফার্স্ট ম্যাচেও আমরা কিন্তু তার একটা অলরাউন্ড পারফরমেন্স দেখেছি শামীম ভাই। এছাড়া গত সেকেন্ড ম্যাচেও আমরা দেখেছি যে আরও দুইজন নতুন অ্যাড করা হয়েছে, নাসুম আহমেদকে খেলানো হয়েছে রিশাদের জায়গায় এবং শামীম হোসেন পাটোয়ারিতেও ফার্স্ট ম্যাচে খেলেন নেই, সেকেন্ড ম্যাচে আমরা দেখেছি শরীফুলকে ড্রপ করে তানজিম সাকিবকে খেলানো হয়েছে। ওভারঅল যদি যে চেঞ্জেসগুলো যদি বলি আমরা বেঞ্চটাকে দেখার জন্য যে আমরা সিরিজটা অ্যানাউন্স করেছি, এখানে আসলে কি বাংলাদেশ প্রপারলি ইউটিলাইজ করতে পেরেছে কিনা আপনার কাছে জানতে চাওয়া।
প্রথম ম্যাচে সাইফের অন্তর্ভুক্তি নিয়ে যে প্রশ্নটা করলেন এটা হওয়ারই ছিল, কারণ আপনি যদি লাস্ট বিপিএল চিন্তা করে দেখেন তাহলে বিপিএল এর চার নম্বর পজিশনটায় সাইফ হাসান ভালো ব্যাটিং করেছেন। সাইফ, ইয়াসির রাব্বি এবং সাব্বির রহমান এই তিনজনই ভালো ব্যাটিং করেছেন। এখন সাব্বির যেহেতু আসলে আমাদের সিস্টেমে ছিলেন না, বাকি দুজন প্লেয়ার সিস্টেমে ছিলেন, তাদের মধ্যে সাইফে এগিয়ে থাকার কথা ছিল। তার পেছনে কারণটা সাইফের বোলিং এবং সাইফের ফিল্ডিং, এই দুটো বিষয়ে কিন্তু একটা কমপ্লিট জায়গা থেকে আমি যদিও বলবো না যে সাইফ খুব প্রমিনেন্ট পারফরমেন্স আমরা বলতে পারি নেদারল্যান্ডসের এই বোলিং অ্যাটাকের বিবেচনায়, কিন্তু সেকেন্ড ম্যাচে সাইফের রান আউটটা খুব ইমপ্রেসিভ ছিল। ফার্স্ট ম্যাচে সাইফ দুইটা উইকেটও পেয়েছেন, যদিও তার বোলিং অ্যাকশন আমি জানি না তার বোলিং অ্যাকশন নিয়ে কথা উঠবে কি উঠবে না, এটা এটা অভিজ্ঞ যারা আছেন তারা আরো ভালো বুঝবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাদের কোচদের কাছে যদি সেই জায়গাটায় সাসপেক্টেড কোনো কিছু মনে হয় আগে ভাগে সেটাকে সংশোধন করে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে যদি এশিয়া কাপের মতো মঞ্চে গিয়ে সাইফের বোলিং নিয়ে কোনো আম্পায়ার প্রশ্ন তোলেন তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম হবে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে সেটা হচ্ছে যে যদি সেটা নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে আগে ভাগে সেটা সলিউশন করাটা জরুরি। আর দ্বিতীয় ম্যাচে তানজিম হাসান সাকিব এবং নাসুমকে ইন করা হয়েছে। নাসুমের ক্ষেত্রে আমি বলবো নাসুম যখনই সুযোগ পাচ্ছেন নাসুম কিন্তু পারফর্ম করছেন। সো যখন সুযোগ পাচ্ছেন পারফর্ম করছেন, তিনি তো সেই জায়গাটায় থাকবেন। রিশাদের কথা যদি চিন্তা করেন, রিশাদ ইন লাস্ট আমার কাছে মনে হয় লাস্ট পাকিস্তান সিরিজ থেকে যদি আপনি ওইভাবে চিন্তা করেন যে রিশাদের বোলিং অ্যাকশন নিয়ে কিন্তু একটা প্রবলেমের কথা আমির সোহেল বলেছিলেন। ইভেন বাংলাদেশ টিমের অনেক কোচেরাও কিন্তু এই কথাটা বলেছেন যে রিশাদের বোলিং অ্যাকশনে পরিবর্তন হয়েছে, সেটা বায়োমেকানিক্যাল পরিবর্তন হয়েছে, এটাকে না শুধরানো পর্যন্ত রিশাদের কাছ থেকে বেস্ট আউটপুটটা পাওয়া যাবে না। ইভেন আপনি প্রথম ম্যাচে যদি চিন্তা করেন রিশাদের কাছ থেকে কিন্তু ক্যাপ্টেন তার উপর ট্রাস্টও করতে পারেন না চার ওভার বোলিং দেওয়ার জন্য। সো নাসুম সত্যিকারের অর্থে দুর্ভাগা বলতে হলে স্টুয়ার্ট ম্যাকগিল নামে অস্ট্রেলিয়ার একজন বোলার ছিলেন যিনি শেন ওয়ার্নের কারণে আসলে বেস্ট ইলেভেনের সুযোগ পেতেন না। এখন কম্বিনেশনের জন্য নাসুম সবসময় সুযোগটা পান না, সেটা একটা বিষয়। তবে নাসুমকে দেখাটা সেকেন্ড ম্যাচে তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল এবং সেটা দেখা গেছে নাসুম আবারও তিনটা উইকেট পেয়েছেন, তিনি তার আস্থার প্রতিদান দিয়েছেন। যখনই নাসুম খেলছেন পারফর্ম করছেন। সো আলটিমেটলি যখন এশিয়া কাপে আপনি টাফ কম্পিটিশন করতে যাবেন সেই সময়টাতে কিন্তু নাসুমের এগিয়ে থাকার সম্ভাবনাটাও বেশি থাকবে।